নবী মুস্তাফার ব্যাপারে বলে দিলাম, মুস্তাফার ব্যাপারে কোনো শর্ত নাই। আল্লাহ যেমন বিনা দলিলে এক, আমার নবী কুল কায়নাতের মধ্যে আমার নবীর আজমতকে খোঁজে, তাদের মতো আহম্মক এই দুনিয়ার ঈমান আল্লাহ সম্পর্ক, মদিনার ঈমান আল্লাহ সম্পর্ক, মদিনা ওয়ালারে পাইলি মুহাম্মদুর রাসূলুল্লাহ পাইলি। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ এর লগে দলিল প্রশ্নের কোন সম্পর্ক সম্পর্ক বাজি দলিলে খাড়িব না। এত বড় বড় নবী আল্লাহ দিয়ে গড়াই দিয়ে দে মা আমেনার খবর লইবেন নাই, ঠিক না বেঠিক? দলিলের ঊর্ধ্বে কিনা? দলিল দিয়ে আল্লাহর নবীর শান পাওয়া যাবে? আল্লাহ বলেন, বান্দা দলিল খুঁজো না, দলিল খুঁজো না। হযরতে আমার নবীর দাদা আব্দুল মুত্তালিব কি বলে সেই দিকে দেখো। আব্দুল মুত্তালিব বলেন, যেদিন আমার নবী মুস্তাফা মুহাম্মদুর রাসূলুল্লাহ মা আমেনার পবিত্র গর্ভ থেকে মক্কা নগরীতে তশরিফ আনছেন, সেদিন আমি মক্কা শরীফ খানায়ে কাবার কাছে গিয়ে দেখলাম সমস্ত খানায়ে কাবা, যেহেতু আমি আব্দুল মুত্তালিবের কাছে চাবি, আমি আব্দুল মুত্তালিব সে খানায়ে কাবার খাদেম, আমি খেদমত করতে গিয়ে দেখি পুরা খানায়ে কাবা মাকামে ইব্রাহিমের দিকে ঝুঁকে রয়েছে। আমি ব্যাপার বুঝতে পারি না, আমি বুঝতে পারি না। পরে চিন্তা করে দেখলাম মাকামে ইব্রাহিমের সোজা আমার মা আমেনার ঘর, আর মা আমেনার ঘরের দিকে খানায়ে কাবা ঝুঁকে রয়েছে। ঠিক কিনা? পৃথিবীতে কোন দলিলে আসবে আল্লাহর ঘর খানায়ে কাবা ঝুঁকে রয়েছে, দলিল খুঁজলে দলিল দেওয়া যাবে? এটা মোহাব্বতের বিষয়, ঠিক না বেঠিক? কিছু জিনিস দলিলের বিষয়, আর যেখানে ঈমানের সাথে যোগাযোগ সেখানে হবে মোহাব্বতের বিষয়, ঠিক না বেঠিক? আল্লাহ তুমি আর কেমন মোহাব্বত আমার নবীকে করেছো? আল্লাহ বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, কেমন মোহাব্বত করেছি তার সংজ্ঞা দিয়ে শেষ করা যাবে না। তবে একটা জিনিস জেনে নাও, আমি আল্লাহর পরে সৃষ্টির মধ্যে কারো সম্মান যদি আমি আল্লাহ বাড়িয়ে দেই, সেটা হচ্ছে আমার নবী মুস্তাফা মদিনাওয়ালা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কিনা? আল্লাহ নিজে বলে আমার নবীর ব্যাপারে আমি আল্লাহ নিজেই দলিলের ঊর্ধ্বে, আমি আল্লাহর কাছে দলিল টলিলের দরকার নাই, আমি আল্লাহর কাছে নবী মুস্তাফার মুহাব্বতের দরকার, ঠিক কিনা? বলে আল্লাহ কেমনে? আল্লাহ বলে বান্দা তোমরা খেয়াল করে দেখো, আদম থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সমস্ত নবী রাসূলগণ, গভীর মনোযোগ বাবারা, এই যে যারা বলছে নবীর ব্যাপারেও দলিল লাগবে, ঠিক কি না? নবীর মিলাদ দলিল ছাড়া করা যাবে না, বলছে কি বলে নাই? আমরা তাদেরকে বলি আমার নবীর সমস্ত কিছু দলিলের উপরে, ঠিক কি না? দলিল আসবে আমার নবীর কদম থেকে, আল্লাহ এবং আল্লাহর রসুল দলিলের উপরে, ঠিক কি না? অন্য কোন বিষয়ে দলিল, কিন্তু আল্লাহ আল্লাহর রসুলের বিষয়ে কোনো দলিলের দরকার দরকার। আল্লাহ বলেন, বান্দা দেখো, হযরত আদম থেকে হযরত ঈসা রুহুল্লাহ পর্যন্ত কত নবী রসুলকে আমি আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছি, ঠিক কিনা? তাদের প্রত্যেকের জন্য আমি আলাদা আলাদা কলেমা দিয়েছি। আদমের উম্মতের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ আদম সফিউল্লাহ, ঠিক কিনা? ইব্রাহিমের উম্মতের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসার উম্মতের জন্য লা ইলাহা ইল্লাল্লাহ ঈসা রুহুল্লাহ। এইভাবে এইভাবে সবার জন্য কলেমা দিয়েছি। কিন্তু যখন সব নবী রসুলের রুহকে আমি আল্লাহ একত্রিত করেছি, তখন আমি আল্লাহ সব নবীকে দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়েছি। আবাজে বুঝতে লাগবেন না? বুঝতে লাগবেন না? আদমের উম্মতে কলমা আদমের নামে ফজ্জি দেয়, ইব্রাহিমের উম্মতে কলমা ইব্রাহিমের নামে ফজ্জি দেয়, ঈসার উম্মতে কলমা ঈসার নামে ফজ্জি দেয়। কিন্তু যাতে ব্যাক নবী রাসূলের আল্লাহ ডাকে ওয়াইজ আখাযাল্লাহু মিসাকান নবিয়্যিন, কোরআনে পাকে আল্লাহর ঘোষণা, সমস্ত নবীদের রূহকে একত্রিত করে আমি আল্লাহ একটাই ওয়াদা নিয়েছি, সেটা হচ্ছে তোমরা সকলে আমার নবী মুস্তাফার তাবেদারি করবে, তাবেদারি করবে, তাবেদারি করবে। সুবহানাল্লাহ।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, গাউসুল আযম maizvendari, জশ্নে ঈদ মিলাদুন নবী, আহলে সুন্নাত ওয়াল জামাত।
ওনারা বিরক্ত হইতে লাগবেন না। শানে মুস্তাফার মাহফিল, শানে মুস্তাফা নকইলে হক আদায় হইতো না, ঠিক কিনা? শানে মুস্তাফা হইরে আরা কেউ দামি, আরা কেউ আর নবীরে দামি গজ্জুম দেন, আরা দামি হইবার লাই আজি আইছি, ঠিক কিনা? আর নবীর জিকির করলে আর নবী দামি হইতো না, নবীরে তো আল্লাহ দামি বানাই দিয়ে, ঠিক কিনা? নবীর জিকির করিয়ে আরা দামি হইবার লাই, দিন দুনিয়া দো জাহান আল্লাহরে ফাইবার লাই আরা নবীর জিকির করে দি, ঠিক কিনা? আল্লাহ বলেন, বান্দা আরো একটা উপমা আমি আল্লাহর প্রেমের, আমি আল্লাহর ভালোবাসার, দেখো সব নবী রাসূলগণ আমি আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহকে দেখার জন্য উতলা অস্থির, ঠিক কিনা?
আদমে আল্লাহরে চাইতো চাই না ন চাই? চাই না? সমস্ত নবীগণ সবাই আল্লাহকে দেখতে চেয়েছেন। আর আমার আল্লাহ বলেন, আমি সমস্ত দলিলকে ভেঙে, সমস্ত দলিলের পর্দা ভেদ করে, সমস্ত দলিল প্রশ্নের সমস্ত কিছু আমি ছেদ করে, আমাকে সমস্ত নবীগণ আমি আল্লাহকে পেতে চেয়েছেন, দেখতে চেয়েছেন, আর আমি পৃথিবীর সমস্ত নিয়ম ভঙ্গ করে আমার জিবরাইলকে পাঠিয়ে আমার মুস্তাফাকে দেখার জন্য আমি আল্লাহ স্বয়ং আমার নবীকে আমার কাছে নিয়ে এসেছি। ঠিক কিনা? বেগুনা হদ্দা রব্বি আরিনি, আল্লাহ তোমাকে দেখতে চাই, ঠিক কিনা? আল্লাহর জবাব কি? লান তারানি, আমাকে দেখা যাবে। সমস্ত নবীগণ আমি আল্লাহকে দেখতে চেয়েছে, আমি আল্লাহ দেখা দেই, কিন্তু আমি আল্লাহ মুস্তাফার প্রেমে এমন ভাবে মজেছি যে সমস্ত দলিল কিতাব সমস্ত পৃথিবীর নিয়ম কানুন সব ভঙ্গ করে কোন রকেট ছাড়া, কোন বাহন ছাড়া লক্ষ লক্ষ কিলোমিটার পথ চোখের নিমিষে পার করে সত্তর হাজার পর্দা ছিন্ন করে আমার নবী মুস্তাফাকে আমি আল্লাহ আমার সামনে এনে আমি আল্লাহ স্বয়ং আমার কুদরতি চোখ দিয়ে আমার নবী মুস্তাফাকে আমি দিদার করেছি। ঠিক কিনা? অবাজি দলিল তো আইব না, এ কথার দলিল দিতে হইলে আইব না। আল্লাহ তুই এন কি হাম গল্লে দে খদা আর খামর কোনো হিসাব নাই, কারণ আই আল্লাহ কোন পাইয়া কোনের মালিক, আই যাতে জিয়ান মন চাই। আর নবীরে আই এত ভালোবাসি যে পৃথিবীর কোনো কিছুর তোয়াক্কা আই আল্লাহ ন করি। আই খনে খনে কি হইব, খনে কি ভাবিব, খনে কি উত্তর দিব, কোনো কিছু কামনা ন করি। আই নবীরে চাইবেল্লাই মন চাই আর উম্মে হানির গরতুন আর নবীরে তুলিয়ে রে আই আল্লাহ স্বয়ং লইয়েছে। ঠিক কিনা? ভালোবাসার কোন দলিল লাগবে? ঠিক কিনা? শুধু তাই নয়, আমার আল্লাহ বলেন, বান্দা আরো শোনো, সারা রাত যদি শানে মুস্তাফার জিকির করে শেষ হবে হবে কাল কিয়ামতের কঠিন ময়দান, সূর্য বারো হাত উপরে, এমন ভাবে তাপ, এমন ভাবে তার শক্তি সে প্রদর্শন করবে যে মানুষ সেখানে কারো এক হাঁটু, কারো এক গিরা, কারো এক বুক, কেউ কেউ সে নিজের ঘামের মধ্যে সাঁতরাবে, কারো দিকে কারো কেউ তাকানোর কোনো সুযোগ আছে না? আল্লাহ বলেন, কোন বান্দা তো কোন বান্দার দিকে তাকাবে দূরের কথা, সমস্ত নবীগণ পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবেন, ঠিক কিনা? কদে বান্দা এমতা অবস্থায় সমস্ত নবীগণ যেখানে ইয়া নফসি।
ইয়া নফসি করবে। আমার নবীকে আমি নিঃশর্তে এমন এক শক্তি দিয়েছি, একমাত্র আমার নবীর জবানে ইয়া উম্মতি ইয়া উম্মতি থাকবে, ঠিক কিনা? ও আল্লাহ বে বে খল্লা খামলু অনে বেগ নবী রাসূলের ইয়া নফসি ইয়া নফসি করাইবেন, আর অনন্য নবী মুস্তাফা তাই বুদা আলাদা। অনন্য নবী মুস্তাফার উদ্দি অনর আরশ ছায়া অনেক হইতার লাগুন তো অনন্য নবী মুস্তাফা জিউত থাইবু, অনর সিংহাসন ইউত থাইবু, অনেক হইতার লাগুন তো অনন্য মুস্তাফা জিউত থাইবু, ইন্না আতাইনা কাল কাউসার ইউত থাইবু, অনেক হইতার লাগুন তো অনন্য নবী মুস্তাফা জিউত থাইবু, আল্লাহর জান্নাতের নিকটবর্তী থাইবু। আল্লাহ এর হিসাব কি? আল্লাহ দান নবীর ব্যাপারে কোন হিসাব, কোন হিসাব, কোন প্রশ্ন, ঠিক কিনা? ঈসা মুসা নূহ নবীজি নফসি নফসি করবেন সবই, ঠিক না বে ঠিক? সেদিন ঈসা মুসা নূহ আদম ইব্রাহিম সবাই নফসি নফসির মধ্যে থাকবেন, ঠিক কিনা? উম্মতি উম্মতি বলবেন মদিনাওয়ালা, ইয়া নবীজি মুস্তাফা নবী সাল্লি আলা, ইয়া নবীজি শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া নবীজি মুস্তাফা নবী, ইয়া নবীজি মুস্তাফা নবী। কেউ বা বলে নবীজি নূরেরই পুতুল, কেউ বা বলে নবীজি গোলাপেরই ফুল। সুবহানাল্লাহ, ঠিক কিনা? কেউ এটা বলবে, কেউ সেটা বলবে, কিন্তু জেনে রাখো আমি আল্লাহ আমার নবী মুস্তাফার ব্যাপারে বলে দিলাম, আমার নবী মুস্তাফার ব্যাপারে কোনো শর্ত নাই, কোনো আইন নাই, কোনো কিছু নাই, কোনো প্রশ্ন নাই। আমি আল্লাহ যেমন বিনা দলিলে এক, আমার নবী মুস্তাফাও আমি আল্লাহ কুল কায়নাতের মধ্যে আমার নবীর আজমতকে আমি আল্লাহ সবার উপরে বাড়িয়ে দিলাম। সুবহানাল্লাহ, ঠিক কিনা? সুতরাং নবীর ব্যাপারে যারা দলিল খোঁজে তাদের মতো আহম্মক এই দুনিয়াতে আছে না? বাজি হন না, আছে না? কারণ মুস্তাফাল্লাহ ঈমান আল্লাহ সম্পর্ক, মদিনাল্লাহ ঈমান আল্লাহ সম্পর্ক, মদিনাওয়ালাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর সম্পর্ক। মদিনাওয়ালারে পাইলি মুহাম্মদুর রাসূলুল্লাহ পাইলি লা ইলাহা ইল্লাল্লাহ পাইবেন। সুতরাং মুহাম্মদুর রাসূলুল্লাহ এর লগে দলিল প্রশ্নের কোন সম্পর্ক সম্পর্ক ঠিক কিনা?